কোথা যাব কোথা যাব, দাঁড়াবার জায়গা নাই।
আয় আরে আয় কপালে।
হ্যাঁ গো, তোমরা কেমন মেয়ে গো? সন্ধ্যা থেকে 100 বার আমি টাকা চাইলাম, তখন কি করছিলে? হায় হায়, 50 বার বললাম যে মা ছেলেগুলা পাঠাও, আমি দোয়া চেয়ে দিই, যেমনি বইটা ধরছে নিয়ে আসছো, আবার তুই ঘুরিয়ে দিয়ে তাও ছোট হয়ে যাবে। বলিয়া জানাই, তুমি নামাজে সেজদা দিয়েছো, আর তোমার বাচ্চা যদি পানিতে ডুবে পড়ে তুমি কি নামাজ ছেড়ে দিবে? ময়মুনা একটু কায়দা করে খাওয়াবে, যেন লোক জানাজানি হয় না।
ও বিষ ঠিক আছে।
ময়মুনা বুড়ি চলে গেল মাসে জহর নিয়ে,
আয় কপালে কি আছে লেখা আল্লাহ জানে।
ওরে জহর নিয়ে ময়মুনা ওই যে ধীরে ধীরে
আয় আরে আয় কপালে কি আছে লেখা আল্লাহ জানে।
ময়মুনা যাকে বিষ খাওয়াতে চললো, ওনার 3 বিবি আছে। ফাতেমা জোহরার বড় বেটা 3টে মেয়েকে বিয়ে করেছিল।
করেছিল।
একটা বিবির নাম কদবানু, একটা বিবির নাম জায়েদা, একটা বিবির নাম জয়নব।
আহা।
ময়মুনা কুডনি বিষটা নিয়ে গিয়ে ও জায়েদার হাতে দেয়।
আয় কপালে কি আছে লেখা আল্লাহ জানে।
মা জায়েদা, আমাকে চিনতে পারছো?
হ্যাঁ বলুন, কে তুমি?
আমি তোমার খালা। এ দেখেন ময়মুনা, মানে কুডনি মেয়েদের কথা শোনো, তোমরা তো মেয়েরা কুডনি মেয়ে চেনো না, তোমরা স্বামীর কথা মানো না।
আহা।
এটি কুডনি মেয়ে একটা খারাপ কথা বল দিবে, আর সেই নিয়ে স্বামীর ঘরে আগুন দিবে। একবার বিচার করে দেখবে না যে এই মেয়েটা যে কথা বলে গেল ও পূজাইতে পারবে তো? অত তাকে বিশ্বাস করো, স্বামীকে বিশ্বাস করো না। তোমার ঘরে সে আগুন দিতে এসেছিল, সে আগুনটাই নিলে, কিন্তু স্বামীর বরফটা তুমি নিলে না। এই নাকি গ্রামের লোকরা হারামিরা কলেজা ফেটে যাচ্ছে, চুপ করে না, হবে ঘুমোগা। সেই তারিখে জায়েদা বিবি ময়মুনাকে বলিল,
ওই
মা তুমি সতীনের যন্ত্রণা জানো না, তুমি সতীনের যন্ত্রণা জানো না কো।
একদিন এমন দিন আসবে তোমার স্বামী তোমার পানে তাকিয়ে দেখবে না কো। একটা লোক যদি তিন চারটে মেয়েকে বিয়ে করে, কোন মেয়েটা জান ভরবে বলো?
বলো।
একটা লোক যদি চারটে বিবি থাকে, কারো জান ভরবে?
ভরবে না, পাবে না।
কেউ দেখতে পাবে? তা তোমার স্বামী তো তিনটে বিয়ে করেছে, তোমাকে দেখতে দেয়?
না,
তোমার সতীনরা তোমার বাড়িতে তোমার স্বামীকে আসতে দেয়?
দেয় না।
আমি তোমার খালা, তোমার ব্যথাটা বুঝতে পারলাম। আমি যাই, আমার বোনজির যাতে আরাম হয় সেই কাজটা আমি করে আসি।
বাবা,
এই দেখো, এক পয়সা লাগবে না, ওষুধটা নাও মাগো।
ও
এই ওষুধটার নাম বশীকরণ হলো।
ও
এই ওষুধটা বশের ওষুধ হয়।
আ
কোনো স্বামী যদি দুষ্টুমি করে আর এই ওষুধটা যদি তার বিবি খাইয়ে দেয়, এত তেজ আছে, এর এত কাজ আছে, যে মেয়েটাই ওষুধটা তার স্বামীকে খাওয়াবে সেই স্বামীটা 14 হয়ে যাবে, খেপা হয়ে যাবে। ওই বিবি যা বলবে তাই শুনবে। নাও, পয়সা লাগবে না। মেয়েদের আর এক নাম অবলা নারী। ওগো,
ও
মেয়েদিকে আল্লাহ প্রচুর ক্ষমতা দিয়েছে, কিন্তু এক ফোঁটা বুদ্ধি দেয় নাই কো। নাহলে সকালবেলায় বাসি মুখে চুলোতে ছাই বার করে, স্বামীর সঙ্গে ভাব রাখতে পারে না, পাচনের বাড়ি খেয়ে মরে। একবার যদি বলে ফেলে, ওগো রহিমের আব্বা, আমি মেয়ে ছেলে ব্যাপারটা বুঝতে পারি নাই, আমাকে ক্ষমা করে দাও, আর মারবে?
মারবে না।
লাও মা ওষুধটা লাও। বলে আমাদের 7 দিন ভাতের হাঁড়ি চাপে না, আমি পয়সা দেবো কি করে? তোর খেপি হারামজাদি, আমি তোর খালা হই না, আমি পয়সা নিতে পারবো? এই দেখেন, এর হলো কুটনি, মিষ্টি মিষ্টি বাত আর মারবে তোমার কলিজাতে হাত।
আহা,
তোমরা সাবধান হয়েও, ওই কুটনির কথা কানে নিও না, তোমার সুখের ঘরে আগুন ধরে যাবে। ময়মুনা আমার ওষুধটা দিয়ে চলে গেল।
গেল।
মেজ বিবির খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই মা গো। কতখানি ওষুধটা আমি আমার স্বামীকে খাওয়াবো?
আমার দুটো সতীন আমার স্বামীকে আমার ঘর আসতে দেয় না কো, আমার স্বামীর সঙ্গে একটা কথা বলবো সে সুযোগ পাই না কো। এই ওষুধটা আমার স্বামীকে আজকে আমি রাতেই খাইয়ে দেবো। ওই দুই সতীনের কাছ থেকে আমি আমার স্বামীকে আমার কাছে করে নিব।
নেব।
ও জাগো জাগো রে দুটো কই কথা কই,
জাগো জাগো রে দুটো কই কথা, জাগো জাগো রে দুটো কই কথা কই।
রস হলা হলে জহর দিল ময়মুনা ওষুধ বলে,
আয়া রে আয় জাগো জাগো রে দুটো কই কথা কই।
ফাতেমা জহুরার বেটা মেজো বিবির বাসায় যায়।
আয়া রে জাগো জাগো রে দুটো কই কথা কই।
এই কথাগুলো সাধারণ কথা, এই কথাগুলো এই বাংলা কথা, পাক কোরআনের কথা। যাকে আল্লাহ সৃষ্টি না করলে দুনিয়াটা তৈরি করতো না, এটা তাদের কথা। আল্লাহ বলেন, শোনো নাই যে রসুলকে তৈরি না করলে আমি কিছু করতাম না, আমি যা করেছি রসুলের জন্যে। এরপরে কিছু ভেড়া বেরিয়েছে রসুলকে ইজ্জত দেয় না, এরপরেও কিছু ভেড়া মানুষ বেরিয়েছে রসুলকে ইজ্জত দেয় না।
জাগো জাগো রে দুটো কই কথা কই।
সেই ভেড়াদের কথা যত এজিদের লোকরা শোনে।
আয়া রে জাগো জাগো রে দুটো কই কথা কই।
জায়দা কি করেছে?
কি করেছে?
ওষুধ মনে করে, ও তো জানে না এটা বিষ, জহর জানে না।
হ্যাঁ,
মাথা মোটা মেয়েরা মাথা মোটাই হয়।
আহা,
বিষটাকে নিয়ে ভাবছি গো শরবতের সঙ্গে ঘুলে দেয়,
আরে জাগো জাগো রে দুটো কই কথা কই।
ওষুধ মনে করে বেটি রে ওই যে শরবতে মিশাই।
আয়া রে আয় জাগো জাগো রে দুটো কই কথা কই।
ফাতেমা জহুরা তার বড় ছেলে রসুলের নাতি। এই বাজিয়া, ওদের কত বড় দরজা জানো বাবাজিরা?
হ্যাঁ, কত বড়।
আমার মুখে শোনো, কেউ যদি বলে এটা ভুল বলেছে আমাকে ফোন করবে, আমি আসবো, তার সঙ্গে লড়বো আমি। কোরআনে পা দিয়ে খেজুর পারতো, কোরআন শরীফে পা দিয়ে খুরমা পারতো হাসান হোসেন। তোমার বসে বসে ঠান্ডা মাথায় চিন্তা করো, কোরআন বড় না হাসান হোসেন বড়? বলিয়া জানাই, পাঞ্জাতন হলো জগতের শিরা।
তোমাকে করিবেন দোয়া নবীর বেটি ফাতিমাই।
জাগো জাগো রে দুটো কই কথা কই।
আলা বসিব তোমার নবী উঠিয়ে দিবে।
আয়া রে জাগো রে দুটো কই কথা কই।
যে বাপজি কোটা রয়েছো, যে ভাইরা রয়েছো, যে মারা রয়েছো, আমি যে কথাগুলো বললাম যদি বুঝতে পারো জীবন ধন্য হয়ে যাবে। যারা বেশি আল্লাহ আল্লাহ করবে ওরা শয়তান হবে। কাল গোটা গ্রামে বলে বেড়াবে যে নওদা থেকে আকাশ ভাই গান করতে এসেছিল, সে বলে গেল মাইকে মুখ দিয়ে যে বেশি আল্লাহ আল্লাহ করবে সে শয়তান হবে। যদি বলে ভুল বলেছে আমাকে ফোন বলবে, আমাকে ফোন করবে, নম্বর লাও, কার্ড লাও। আল্লাহ আল্লাহ বেশি যে করবে সে শয়তান হবে। এই কথাটা বলে গেলাম, কালকে সবাইকে বলবে।
আয়া রে জাগো জাগো রে দুটো কই কথা কই।
সেটা ভাই সেই বিষগুলা নিয়ে বিবি সে পাইতে রেখে দেয়। আমার নবীজির নয়নের তারা হযরত হাসান আলী।
আয়া রে জাগো জাগো রে দুটো কই কথা কই।
মাগো, বাড়িতে কুটুম আসুক কি মেহমান আসুক কি গ্রামের কেউ আসুক, ঠান্ডা পানি দেয় না ভাই?
দেয়।
জায়দা কি করলেন?
কি করলো?
বলে হুজুর আগে একটু শরবত খান, তারপরে অন্য ব্যবস্থা। সেই তারিখে জায়দা বিবি শরবত ঢেলে দিল।
দিল
ফাতেমা জহুরার বড় ছেলে ইমাম হাসান জামবাটি ধরে নিল।
নিল
জামবাটিটা ধরে মুখের কাছে নিয়ে গেল।
গেল
হাদিস বলছে, কোরআন বলছে, উনি বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছিল।
নিল
ওই শরবতটা খাবার সময় বিসমিল্লাহ বলতে মনে ছিল না কো, বড় পিপাস লেগেছিল, পানি খেয়ে নিল। আর যখন সেই শরবত পানি মাগো হাসানের পেটে পৌঁছিল,
ছিল।
এখন বইয়ে লেখা আছে ওই শরবতটা খাবার সময় ওনার বিসমিল্লাহ বলতে মনে ছিল না, এই বিসমিল্লাহটা বলতে মনে ছিল না। তাহলে যদি বিসমিল্লাহ বলে খেতেন জহরটা কিন্তু কাজ করতে পারতো না, জহরটা কাজ করতে পারতো না। কিন্তু বিসমিল্লাহটা বলতে ভুলে গেছেন, পানিটা গিয়ে পেটে পৌঁছাইল। তখনই হাসান হাতকে মাথায় মারতে লাগলো।
জায়দা,
ও
ও প্রাণের জায়দা, আমার তিনটে বিবি হতে পারে, কিন্তু আমি তোমাকে চরম ভালোবাসতাম। তোমার হাতের পানি না খেলে আমার পিয়াস মিটতো না। আর এত বড় সর্বনাশ তুমি করবে এটা আমি জানতাম না।
ও
ওরে কি পানি খাওয়াইলে গো জায়দা, কলিজার
আমার কলিজা জ্বলে গেল গো, কি পানি খাওয়াইলি রে জায়েদা, আমার কলিজা জ্বলে গেল গো, কি পানি খাওয়া
সেই তারিখে হাসান আমার ওইটা কাঁদে যারে যার,
আয়া আরে কি ও কি শরবত খাওয়াইলি রে জায়েদা,
কি করিলে কি করিলে প্রাণে জায়দা আমার।
আয়া রে আরে গো কি পানি খাওয়াইলি রে জায়েদা,
আমি এত বিশ্বাস করতাম তোমায়, তুমি করলে কি
আয়া রে আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা,
আল্লাহ। বলিয়া জানাই, সেই তারিখে হাসান বলছে, কাসেম যাও তাড়াতাড়ি চাচাকে ডেকে আনো।
আয় গো কি শরবত খাওয়াইলি রে জায়েদা।
আমার মায়েরা, যেসব ভাইরা এখনো রয়েছে বসে, এই ভারতবর্ষে এমন কোনো জায়গা নাই যে আল্লাহ আমাকে নিয়ে যায় নাই। কি তোমার ভাইরা রাগ করো না, তোমাদের পায়ে ধরে বলছি, এই যতগুলো জামাতি গায়ে আমি দেখেছি, এত বেয়াদবার কোনো গ্রাম নাই। এই বিশ্বের এমন কোনো জেলা নাই, এমন কোনো শহর নাই আল্লাহ আমায় নিয়ে যায়।